হ্যালো আমার বিরিয়ানি লাভার বন্ধুরা, কোথায় আছো? ঝটপট চলে এসো। আজকের আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের chicken biryani recipe নিয়ে হাজির হয়েছি। এই বিরিয়ানি যতটা লোভনীয় দেখতে, খেতেও দুর্দান্ত টেস্টি। চলুন এই বিরিয়ানি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে দেখে নিন। বিরিয়ানি বানানোর জন্য কিছু গোটা মশলা নিয়েছি। এটা আপনারা কোনো রকম কাছাকাছি মুদি দোকানে গিয়ে বলবেন বিরিয়ানির মশলা দিন, তো এই মশলাগুলো আপনাদের দিয়ে দেবে। তো এগুলো আমি একটু শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি আলুগুলো ছিলে এইভাবে কেটে নিয়েছি। বিরিয়ানির আলুগুলো সবসময় একটু বড় বড় করে কাটতে হয়। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এখানে 1 চামচ আমি লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়েছি। এখানে আমি অরেঞ্জ ফুড কালার নিয়েছি। এখন আলুর মধ্যে অল্প করে দিয়ে আমি আলুটা সিদ্ধ করে নেব। আর এখানে চিকেনগুলো আমি এই রকম বড় বড় সাইজের কেটে নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এর ফাঁকে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর একটা টুথপিক দিয়ে এইভাবে দেখবেন ভিতরে আলুটা সিদ্ধ হয়েছে কি সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। এখন পানিগুলো ঝারিয়ে নিয়ে আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি 7-8টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা এখন আমি বাদামি কালার করে ভেজে নেব বিরিয়ানির বেরেস্তা বানানোর জন্য। বিরিয়ানি বানানোর সময় অবশ্যই এটা ভীষণ প্রয়োজন বেরেস্তাটা, তাই আমি বেরেস্তাটা বানিয়ে নিলাম। এখন ওগুলো আমি তুলে নিয়েছি। একটি কড়ার মধ্যে চিকেনগুলো নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, আর এখানে ধনের গুঁড়ো 1 চামচ দিলাম। আর এটা বিরিয়ানির যে মশলা বানিয়ে রেখেছিলাম ওটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তা এখানে কিছুটা দিয়ে দিলাম। আর এখানে 50 গ্রামের মতো আমি টক দই দিয়ে দিলাম।
আর এখানে আমি মিঠা আতর 2 ফোঁটা দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনের পেস্ট দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব যে বেরেস্তা ভেজেছিলাম, যে রিফাইন্ড অয়েল ছিল, ওটাও এক বাটি দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম। অল্প পরিমাণ পানি এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর এই কড়ার মধ্যে আমি ম্যারিনেট করেছিলাম, এই কড়াটা এখন গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম আর একটি ঢাকা নিয়ে বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা সরিয়ে এখন আমি একটু নেড়ে দেব। এরপরে আবারও 2 মিনিট ঢাকা বন্ধ করে রেখে দেব। এইভাবে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। চিকেনটা কষানো হয়ে গেছে, এটা এখন সাইডে রেখে দেব। এখানে আমি আধ ঘন্টা আগে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা ভালো বিরিয়ানি বানানোর সময় অবশ্য চালটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এখন আমি পানি নিয়েছি, পানির মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা, আর এখানে কাজু বাদাম কিশমিশ দিয়েছি, আর রিফাইন অয়েল দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ। ভাত বানিয়ে নিয়েছি। আর আলুগুলো একটি হাঁড়িতে আমি প্রথমে সাজিয়ে নিয়েছি, আর মাংস ঝোল থেকে তুলে নিয়ে মাংসগুলো সাজিয়ে নিয়েছি। আর এর মধ্যে এরপরে ঝোলগুলো আমি ঢেলে দেব। মাংস আর আলু সাজিয়ে নিতে হবে এইরমভাবে নিয়ে তারপরে উপর থেকে ঝোলটা দিতে হবে। ঝোলটা দেয়া হয়ে গেছে। এর মধ্যে আমি কেওড়া পানি আর গোলাপ জল দিয়েছি, আর এক ফোঁটা মিঠা আতর দিয়েছি, আর বিরিয়ানির মশলা অল্প করে দিয়েছি, আর টক দই দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এখন উপর থেকে আমি ভাতটা ঢেলে দিচ্ছি। ভাতটা ঢেলে দিয়ে ভালো করে একটু ঝাঁকুনি দিয়ে আমি সমান করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ঘি অল্প পরিমাণ, আর এখানে রিফাইন অয়েল কিছুটা দিয়ে দিলাম। আর এখানে আমি ফুড কালার নিয়ে গোলাপ পানির সঙ্গে মিক্সড করে নিয়েছি। উপর থেকে আমি এইভাবে দিয়ে দেব।
আর আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, অল নোটিফিকেশান অন করবেন। রঙটা দেয়া হয়ে গেলে উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলাম আর বিরিয়ানির মশলা কিছুটা উপর থেকে আমি দিয়ে দেব। দিয়ে ঢাকা বন্ধ করে এটা আমি 10 মিনিটের মতো উনুনে বসিয়ে রাখব। আর উপর থেকে উনুনের কিছু আগুন নিয়ে ঢাকার উপরে দিয়ে দেব। এতে করে বিরিয়ানিটা দুর্দান্ত হয়। এইভাবে আপনারা দম chicken biryani বানাতে পারেন। আরেক রকম প্রসেসে বিরিয়ানি বানানো যায়, তো আমি এই রকম আজকের আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও এই রকম অন্য রকমের সুন্দর একটি বিরিয়ানি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। এখন ঢাকা সরিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। বিরিয়ানি পরিবেশনের সময় বিরিয়ানির যখন কাটাবেন এক সাইড থেকে এইভাবে কাটাতে হয়, না হলে ভাতগুলো কেটে যায়। তো এখন একটি পাত্রে নিয়ে নিয়েছি আর শসা, লেবু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গরম গরম পরিবেশন করব। আজকের তাহলে এই পর্যন্ত। আবারও এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের বিদায় নেওয়ার পালা। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।